দরজায় কড়া নাড়ছে পবিত্র ঈদুল আজহা, অর্থাৎ কোরবানির ঈদ। এই মুহূর্তে মানুষের সবচেয়ে প্রিয় তার কুরবানির পশু, সেটা হোক গরু, খাসি, ছাগল, মহিষ, উট কিংবা দুম্বা। রাজধানী জুড়ে এখন দেখা যায় এই ধরনের চিত্র। আমার সামনে যেই গাড়ির মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন, সেই মোটরসাইকেলে দুই ভদ্রলোক ছাগল কিনেছে, অর্থাৎ খাসি কিনেছেন ঈদের জন্য, এবং সেই খাসিটি তার পরম যত্নে দুজনের মাঝে বসিয়ে নিয়ে যাচ্ছেন। অনেকেই এই ভিডিওটি দেখে হাসবেন, আসলে হাসার কিছু নেই, যেহেতু তাদের কাছে মোটরসাইকেলে আছে, অন্য গাড়ি নেই, সেই ক্ষেত্রে তাদের আর উপায়ই বাকি ছাগলটিকে এইভাবে নেওয়া ছাড়া। কেউ কেউ অবশ্য ছাগল কাঁধেও নিয়ে যায়, যদিও তাদের বুদ্ধি একটু বেশি, তাদের বাড়ি হয়তো ওই এলাকায়, যেই কারণে তারা খাসিটিকে মাঝখানে বসিয়ে নিয়ে যাচ্ছে। বিষয়টি খুবই উপভোগ্য এবং দারুণ আইডিয়াও বলা চলে। গরু অনেকে নিতে দেখেছি, খাসি অনেকে দেখেছি প্রাইভেট কারের মধ্যে নিয়ে যায়। দেখছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ছাগলটিকে তারা কিভাবে দুইজনের মধ্যে বন্ধুর মতো করে নিয়ে যাচ্ছে, যেটি মনে হচ্ছে যে পেছনেরটি হয়তো খাসির মালিক।